পয়লা বৈশাখ মানেই মিষ্টিমুখ। সেটা যদি বাড়ির বানানো হয় তাহলে তো অবাক করা রেসিপি হয়, আর সবাই এই মিষ্টিটার প্রশংসা করবেই করবেন যদি আমার রেসিপি মতো বানান। খুব সহজ, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়া, মাত্র ৩টি উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, MySimpleLifestyleBlog স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখে নিন আজকের এই রেসিপিটি। পয়লা বৈশাখের দিন অবশ্যই কিন্তু বানাবেন আর সবাইকে খাওয়াবেন। প্রথমে কড়াটা হালকা আছে একটু গরম করে প্রথমে দিয়ে দেবো 500 দুধ। এই দুধটা গরম হলে তারপর আবার 500 দুধ আমি অ্যাড করব। দুধটা হালকা একটু গরম হয়ে গেছে, এরপর দিয়ে দেবো 2 টেবিল চামচ ভিনিগার। আমি ভিনিগারে ছানা কাটি আর আমুলের গোলটা ইউজ করি মিষ্টি তৈরি করার জন্য। দেখুন ছানাটা অলরেডি কাটতে আরম্ভ করে দিয়েছে। দেখুন একদম ছানা তৈরি, খুব সহজেই তাড়াতাড়ি ছানা তৈরি হয়ে যায়। এরপর দেখুন ছানাগুলো আলাদা হয়ে গেছে। এবার একটি বাটিতে পরিষ্কার একটা শুকনো কাপড় পেতে দিয়েছি আর ঝাড়িয়ে ঝাড়িয়ে তুলছি ছানাগুলোকে, যাতে বাড়তি যে ছানার জলটা বাটির মধ্যে পড়ে যায়। আর এর মুখটা বেঁধে, কাপড়ের মুখটা বেঁধে প্রায় 30 মিনিট কিন্তু রেখে দিতে হবে, তাহলে অতিরিক্ত যে জলটা সেটা কিন্তু ঝরে যাবে। দেখুন কতটা জল বাটিতে পড়েছে। এই ছানার জল কিন্তু পেট ব্যথা হলে বা পেট খারাপ হলে খাওয়ালে কমে যায়। এরপর মিক্সারে আমি 1 কাপ চিনি, 1 কাপ কিশমিশ আর আলমন্ড আর খেজুর বীজটাকে ছাড়িয়ে আর দিয়ে দেবো 4 মগজ আর আরও 2 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিক্সারে ব্লেন্ড করে নেবো। দুবার ব্লেন্ড করলেই ভালো মতো একদম ড্রাই হয়ে যাবে। এরপর 30 মিনিট পর খুলবো। দেখুন ছানাটা একদম জল শুকিয়ে গেছে, একদম ছানায় আর জল নেই। এরপর দিয়ে দেবো এর মধ্যে 1 টেবিল চামচ ঘি আর ওই মিক্সারটা, যার মধ্যে আছে ড্রাই ফ্রুট, 4 মগজ, চিনি আর খেজুর। এটা কিন্তু খেজুরের মিষ্টি বলা যেতে পারে নামটা। এরপর পুরো সব উপকরণগুলোকে চটকে চটকে খুব ভালো করে মাখবো। খুব ভালোভাবে এটাকে চটকে চটকে মাখতে হবে, কারণ এটা আলাদা করে আর পাক দেব না, আমি চটকে চটকে মেখেই পাক তৈরি করব। এরপর দিয়ে দেবো আরও 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু বেশি পরিমাণে দিলে খেতে স্বাদটা ভালো হয়। এরপর দিয়ে দেবো 2 চামচ দুধ। দিয়ে এটাকে খুব ভালো করে চটকে চটকে মাখবো। যত চটকে চটকে মাখা হবে মিষ্টিটা কিন্তু তত ভালোভাবে তৈরি হবে। তাই একটু হাতে সময় নিয়ে খুব ভালো করে চটকে চটকে এটাকে মাখতে হবে। কারা কারা মিষ্টি খেতে পছন্দ করেন আমার মতো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর বাড়ির বানানো মিষ্টি হলে তো কোনো কথাই হবে না। এই মিষ্টিটা সবাই খাবে চেয়েছি যদি একবার বাড়িতে বানান। আর পয়লা বৈশাখ মানেই তো মিষ্টি মুখ, বাঙালির তো অত্যন্ত প্রিয় জিনিস। মিষ্টি খান না এমন কেউ নেই। দেখুন বেশ ভালোভাবে উপকরণগুলোকে চটকে চটকে মাখা হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে একটু গোল্লা পাকিয়ে দেখে নেব যে আমার মাখাটা তৈরি কিনা। দেখুন মাখাটা কিন্তু একদম তৈরি, বোঝাই যাচ্ছে। হাতের সাহায্যে বিভিন্ন আমি শেপ দিতে পারছি, তার মানে তৈরি হয়ে গেছে মাখাটা। যদি দেখতেন হাত থেকে পড়ে যেত তাহলে কিন্তু মাখাটা তৈরি হয়নি। এরপর হাতের সাহায্যে গোল করে একটু বুড়ো আঙুল দিয়ে চ্যাপটা করে থালায় এভাবে রাখবো। যদি আপনাদের কাছে ছাঁচ থাকে ছাঁচেও ফেলতে পারেন, কোনো অসুবিধা হবে না। হাতের সাহায্যে এভাবে চ্যাপটা চ্যাপটা করে করে রাখবো। বাকিগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। দেখুন বাকিগুলো বেশ ভালো তৈরি হয়ে গেছে। কারা কারা বাড়ির বানানো মিষ্টি খেতে পছন্দ করেন জানাবেন। আর এটা কিন্তু রেসিপিটি অবশ্যই কিন্তু কেমন লাগলো জানাবেন বানিয়ে। এবার একটু হাতের সাহায্যে একটু থেসে থেসে দেবো। দেখবেন এটা শক্ত হয়ে যাবে যখন একদম ঠান্ডা হয়ে যাবে ভালো মতো। আর একটা করে কিশমিশ এর মধ্যে গেঁথে দেবো। ব্যাস রেডি সন্দেশ। একটুখানি কি করবেন, সন্দেশটা গড়ে নিয়ে 10 মিনিট রুম টেম্পারেচারে ফেলে রাখবেন, দেখবেন শক্ত হয়ে যাবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের জন্য ওয়েট করে আছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার প্রতিটি রেসিপি দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান। আর রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে খান। ধন্যবাদ।